রাখি বন্ধনে দাদাকে রাখি পরাবো বলে নিজেই চলে গেছিলাম রাখি কিনতে। গিয়ে তো অনেক রকম রাখি পছন্দ হচ্ছিলো, কিন্তু দাদা আবার আমার একটু সরু টাইপের রাখি পছন্দ করে, তো ওর জন্য এই মোটাগুলো বাদ দিয়ে একটু সরু টাইপের রাখি আমি চয়েস করে নিয়েছি। আর বাড়ি যাওয়ার সময় কিন্তু ক্যাডবেরিও নিয়ে নিয়েছিলাম, যদিও বা ওগুলো আমিই খাবো। পরদিন সকালবেলা উঠে আমি আমার সমস্ত কাজকর্ম করে একদম সকালবেলা স্নান টান করে আমি কিন্তু রেডি হয়ে নিয়েছিলাম। তারপর যে জায়গাটায় বসবে সেই প্লেট ফ্লেট প্রদীপ সমস্ত কিছু সাজিয়ে আমি পুরোপুরি রেডি হয়ে বসে আছি। তারপর পার্থ আর পৃথা আসলো। পার্থ যদিও বা পরে এসেছে, পৃথা কিন্তু অনেকক্ষণ আগেই চলে এসেছিলো। তো তারপরে দুজনকে এবার রাখি পরিয়ে দেবো, আশীর্বাদ করছিলাম এখানে। তো চলো রাখি পরাতে পরাতে তোমাদের সাথে কিছু কথা আমি শেয়ার করি। আমি রাখি পরাচ্ছি ধরো পাঁচ বছর মতো হচ্ছে, পাঁচ ছ বছর। তার আগের বছর পর্যন্ত কিন্তু আমি আমার নিজের দাদাকে, আমার একটাই দাদা, তাও কিন্তু আমি রাখি পরাতে পারিনি। তো কেন পারিনি, আমার ঠাম্মা আমাকে কখনো পরাতে দেয়নি, বলেছে এটা নাকি আমাদের বংশ পরম্পরায় নেই। তো এরকম বলে বলে আমাদের সেই ছোটোবেলা থেকে কিন্তু কখনো রাখি পরতে দেয়নি। তো ছোটোবেলা থেকে প্রচণ্ড মন খারাপ হতো রাখি পূর্ণিমা বলো ভাইফোঁটা আসলে, কারণ এই দিনগুলোতে আমার নিজের দাদা থাকার সত্ত্বেও আমাকে মানে রাখি পরাতে দিত না। তো তখন কিন্তু আমার প্রচণ্ড খারাপ লাগতো। ইভেন আমি মায়ের কাছে গিয়ে কান্নাও করতাম, কতবার কান্না করেছি যে মা সবাই পরাচ্ছে তাহলে আমি কেন পরাবো না। তো মা কিন্তু আমাকে সবটা বললো, আমি তখন বুঝতে পারতাম না, যেহেতু তখন ছোট ছিলাম। তো তারপরে যখন ধীরে ধীরে বড় হচ্ছি, দাদাও বড় হচ্ছে, আমিও বড় হচ্ছি, তারপর ব্যাপারটা বুঝলাম যে না, এটা কিছুটা হলেও কুসংস্কার। আগেকার দিনের মানুষ, আমার ঠাম্মা তো এগুলো কি বলবো, আমাদের ভালোর জন্যই বারণ করতো, যেহেতু তার পূর্বপুরুষরা বারণ করে গেছে। তো যাই হোক, ছোটোবেলার কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমার নিজেরও ভীষণ ভালো লাগছে। কথা বলতে বলতে দেখো এখানে কিন্তু আমি রান্নাঘরেও চলে এসেছি। আর আজকে বানাবো বিরিয়ানি। ফার্স্ট টাইম আমি বিরিয়ানি ট্রাই করছি। আর দাদা কিন্তু ভীষণ ভালো খায় বিরিয়ানি, আমরা সবাই ভালো খাই, কিন্তু বিশেষ করে দাদা আর আমি ভীষণই ভালো খাই, সেই জন্য আজকে ফার্স্ট টাইম ট্রাই করতে চলেছি বিরিয়ানি। বলতে বলতে দেখো রান্নাও হয়ে গেছে, আর এখন কাটা হবে, দেখা যাক কেমন কি হয়েছে, সেটা তো খাওয়ার পরেই বুঝতে পারবো। কিন্তু ফার্স্ট টাইম করেছি, যেমনই হোক সেটাই আমার কাছে মনে হয় আমি ভালোই করেছি। তো যাই হোক, আমার দাদা জীবনেও আমার রান্না খেয়ে বলবে না যে ভালো হয়েছে, ও আজ পর্যন্ত কখনো বললো না আমি মানে আমি একটু ভালো রান্না করেছি, কখনো বললো না, কিন্তু এদিকে আবার খায়। সকাল থেকে আমি আজকে প্রচুর কাজ করে ফেলেছি, এখন ভীষণ খিদে পেয়ে গেছে। আর বিরিয়ানির সেন্টটা যা জিতছিল না, তোমাদেরকে কি বলবো, খিদের স্বাদ আরও বেশি দ্বিগুণ করে বাড়িয়ে দিচ্ছে। দেখতেও ভালো হয়েছিল, খেতে কিন্তু কেমন হয়েছে সেটা তো তোমাদেরকে বলবোই। চলো এখন খাওয়া যাক, টাটা বাই।